ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়বে মালদহ সহ গোটা উত্তরবঙ্গে। তার আগেই তড়িঘড়ি আম পেড়ে নিচ্ছেন চাষিরা। মালদায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঝড়। আবহাওয়া দপ্তরের এমন পূর্বাভাসে দুশ্চিন্তায় ঘুম উড়ে গেছে মালদার আম চাষিদের। এবছর এমনিতেই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং প্রচণ্ড দাবদাহের কারণে ফলন কম হয়েছে আমের। তার উপরে গোদের ওপর বিস্ফোরা এই ঘূর্ণিঝড়। ঝড়ে ব্যাপক ক্ষতি হতে পারে আমের, তাই আম পরিপক্ক হওয়ার আগেই আম পাড়ার তোড়জোড় শুরু হয়েছে মালদার বাগানগুলিতে। আম ব্যবসায়ী এবং চাষিরা জানান, ঘূর্ণিঝড় হলে আমের ব্যাপক ক্ষতি হতে পারে। গোপালভোগ ছাড়া বাকি বিভিন্ন প্রজাতির আম, লক্ষণভোগ, ন্যাংরা সহ বিভিন্ন প্রজাতির আম পরিপক্ক হতে এখনও প্রায় এক মাস, কিন্তু কিছু করার নেই। ঝড়ে গাছ থেকে আম নিচে পড়ে গেলে সেই আম আর বিক্রি করা মুশকিল। তাই ঝড় শুরু হওয়ার আগেই আম পাড়তে শুরু করেছেন। তবে প্রশ্ন উঠেছে, বাজারে এই আম এলে খেতে পারবেন তো খাদ্যপ্রিয় বাঙালিরা? এ বিষয়ে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, এবছর এমনিতেই আম হয়নি, ৫০% আম রয়েছে গাছগুলিতে। অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত, কিন্তু ঘূর্ণিঝড়ের আতঙ্কে অপরিপক্ক আম ভাঙতে শুরু করেছেন চাষিরা। এই অপরিপক্ক আম ভাঙলে আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে, মানুষ এই আম খেতে পারবেন না। মালদার আমের যে জগৎ বিখ্যাত সুনাম তা নষ্ট হবে।
দপ্তরের ঘোষণা অনুযায়ী রেমাল ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের মালদা জেলাতেও প্রায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ধেয়ে আসছে। এবছর কিন্তু আম সেভাবে হয়নি, আম নষ্ট হয়ে গেছে। 50% আম আমাদের গাছে এখনও আছে, কিন্তু চাষিরা আতঙ্কিত। এমনিতেও আমে এবার অর্থনৈতিকভাবে আমাদের চাষিরা ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে আমাদের জেলা ক্ষতিগ্রস্ত। এতে কিন্তু এখন এই রেমাল ভূমিকম্পের আতঙ্কে গাছ থেকে প্রিম্যাচিওর আম চাষিরা ভাঙতে শুরু করেছে এবং অনেকগুলো আম ভেঙেছে। তাতে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু এই ক্ষতির সম্মুখীন। প্রিম্যাচিওর আম ভাঙলে কিন্তু আমের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু মালদার আমের যে সুনাম, সে সুনাম ক্ষতিগ্রস্ত হবে। অতএব আতঙ্কিত না হয়ে আমি চাষিদের কাছে অনুরোধ করব যে আপনারা অহেতুক প্রিম্যাচিওর আম ভাঙবে না, কোনোভাবে আমে কোনো কার্বাইড দেবেন না এবং মালদার আমের যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে সেদিকে সদা সর্বদা সকল আম চাষি, আম ব্যবসায়ীদের বন্ধুদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
বলছিলাম, এত তাড়াতাড়ি আম পাড়া কেন হচ্ছে?
তো এভাবে এ ব্যাপারে আম পাড়া আমাদের আমের খুব লস, ওই জন্য অগ্রিম আমটা ভেঙে নেওয়া হচ্ছে। সামনে শুনেছি নাকি ঘূর্ণিঝড় আসছে।
ঘূর্ণিঝড় হলে কি আমের ক্ষতি হবে?
অবশ্যই আম থাকবে না তো কিছু,
কি হবে আমের?
সব নিচে পড়ে যাবে, পড়ে গেলে বেকার।
তার জন্য কি আম ভাঙছেন?
তার জন্যই অগ্রিম আম ভাঙছি।
মোটামুটি আম পাকতে এখনও কত দেরি তাও?
মোটামুটি দিন দশেক।
আপনার নাম?
আরাফাত হোসেন।
এত তাড়াতাড়ি আম পাকা কি? আমাদের তো এতে আছে, জ্যৈষ্ঠ মাসের 10 তারিখের পরে পরেই আম আমরা ভাঙি প্রতিবারই।
হুম
আর এখন ঝড় ঝাঁকাস হলে তো ম্যাচিওর আম পড়ে গেলে তো আমাদের লস হবে। এই জন্যে একদিনে তো আমটা ভেঙে নিতে পারবো না সম্পূর্ণ, ওই জন্যে আমরা 10 তারিখের পরই ভাঙা শুরু করি।
হুম
এটা হয়তো জ্যৈষ্ঠ মাস গোটা চলবে।
হুম।
হ্যাঁ, ওই জন্যে আমরাকে ভাঙতে হয়। এখন যদি কোনো ঝড় হয়ে যায়, কোনো ক্ষতি হয়ে যায়, তো ম্যাচিওর আমে ক্ষতি হলে তো আমাদের লস, এই জন্যে আমরা ভাঙছি।
এখনো পরিপূর্ণ হতে কত দেরি আমের?
পরিপূর্ণ হয়ে গেছে, ধরেন যে হিমসাগর পরিপূর্ণ হয়ে গেছে, আর গোপাল ভোগটা তো হয়েই গেছে, গাছে পেকেই গেছে। আর লখনাটা একটু আছে তো লখনাটা চলে
এবছর কি এমনিতে ফলন কম?
এমনি, অনেক ফলন কম। এখন ধরেন যে 20-30% আম আছে।
ঘূর্ণিঝড় আসার আগে কি ক্ষতির আশঙ্কা করছেন?
আশঙ্কা তো আছেই একটা, যে আমরা তো এত খরচ করেছি, যদি ঝড়ের কবলে পড়ে তো আমরা তো হয়ে যাব না।
কত বিঘা চাষ করেছেন এবার?
এবার এটা তো বিঘার হিসাবে হয় না, বিঘা বাগানওয়ালার কত বিঘা আছে এটা আমরা বলতে পারবো না।
আপনারা কিনে নেন?
আমরা এটা ফল 2 বছরের কিনি মহাজনের কাছ থেকে। এখন ধরেন আমার 250-300 গাছ আছে এরকম, হ্যাঁ, তাতে 250-300 গাছে তো 100 গাছও আম হয়নি।
ঠিক আছে।
এটা আমাদের ভয়ের কারণ আছে একটাতে।
আপনার নাম?
আমার নাম মনসুর রহমান।
এত তাড়াতাড়ি আম পাড়া শুরু হয়েছে কেন?
এত তাড়াতাড়ি ওই তো কালকে, আগামীকালকে ঝড় হওয়ার কথা আছে, আম তো পড়ে যাবে, ওই জন্য ভাঙছি, আমাদের লস হয়ে যাবে।
এবছর কেমন ফলন হয়েছিল?
আর এবছর খুব কম আমাদের আম, প্রচুর টাকা লস।
আম কি এখনো পরিপক্ক হয়েছে, পেকেছে?
না, পাকেনি, আরও এক মাস লাগবে পাকতে।
আপনার নাম?
আমার নাম রহিম শেখ।
আবে জামা কই?
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।